আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জুমা থেকে রিটার্ন করছি, তো ভাবলাম যে একটা সুন্দর হাদিস নিয়ে আলোচনা করছিল আজকে জুমার খতিব, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে উইথ সাম কমেন্টারি। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন বুখারী শরীফের একটা হাদিসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বসেছিলেন, তো একজন বেদুইন সে উটে করে এসে মসজিদের সামনে তার উটটাকে রেখে ঢুকে জোরে সোরে বলছে, আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের ভিতরে কে আছে যে মুহাম্মদ? তখন সব সাহাবীরা তাকে পয়েন্ট করে বললেন যে হাদার রাজুলুল আবিয়াদুল মুত্তাকি, এই যে সাদা ফর্সা যে লোকটাকে বসে বসে আছে, হেলান দিয়ে বসে আছে, এটাই হচ্ছে মুহাম্মদ। তো এখানে ছোট একটা কমেন্ট যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাজ এ লিডার, ওনার কোনো পার্টিকুলার সিংহাসনও ছিল না, বা ওনার একজন আগে থেকে যদি না চিনতেন ওনাকে আইডেন্টিফাই করতে পারেন, কারণ উনি অন্যদের সবাদের মতনই। তো এটা একটা big lessons for our today's leaders. তো যা হোক, তখন এই বেদুইনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হে আব্দুল মুত্তালিব ইবনে আব্দুল মুত্তালিব, কারণ আব্দুল মুত্তালিব উনি কোরাইশদের সর্দার ছিলেন ইসলামের আগে, তুমি তারই ছেলে। বললেন যে আমার কাছে খবর আসছে যে, না তার আগে বললেন যে হে আব্দুল মুত্তালিবের সন্তান, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, ফামুশাদ্দিদুন আলাইকা ফিল মাসআলা, এবং একটু হার্শ ভাবে প্রশ্ন করব, তুমি মাইন্ড করো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইসআল মা বাদালাক, তোমার যেটা খুশি সেটা প্রশ্ন করতে পারো, মানে you have a freedom of right, freedom of speech. এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিকিউর করলেন যে don't worry, you have the right, এবং তোমার ফ্রিডম অফ স্পিচ আছে। তো এখানেও আমি খুব বেশি মানে লম্বা কমেন্ট করতে চাই না, এভরি ওয়ার্ডে আসলে অনেক কমেন্ট করা যাবে if you want, কিন্তু আশা করি যে আপনারা বর্তমান সিচুয়েশন, বর্তমান ওয়ার্ল্ডের ইয়েতে আপনারা এগুলো থেকে মানে ফুল অফ লিসেন, যারা ইসলামকে মনে করেন অ্যাকিউজ করে, অথবা this is the the real Islam যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, যে সে he felt very secure এবং সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনি টাইপের অফ কোশ্চেন করতে তার কোনো মানে ভয় নাই, আতঙ্ক নাই, এবং এরকম হওয়া উচিত এনি স্টেট যেখানে হিউম্যান রাইটস আছে, ফ্রিডম অফ স্পিচ আছে, in the context of Islam. মানে আমরা যেটা ইসলাম যেটা প্রডিউস করেছে it's a unique, যেটা কোনো প্যারালেল নাই। সো এটুক বলে এখানে শেষ করি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুরা যখন ইজি করে দিলেন, তার মানে এই যে এস্টাবলিশিং অফ আ ডায়ালগ, এই ডায়ালগের কনটেক্সট এবং সেট আপ এবং removing any kind of barrier, আতঙ্ক এরকম নাই। এখন ওয়ান টু ওয়ান প্রশ্ন হচ্ছে বিটুইন এই বেদুইন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম প্রশ্ন যে আপনার মেসেঞ্জারের থ্রুতে হে রসুল, আপনি যেগুলো ডেলিগেট পাঠান বিভিন্ন আরব ট্রাইবের কাছে, সেখান থেকে আমি শুনলাম যে আপনি নাকি সবাদের কাছে আল্লাহ আপনাকে পাঠিয়েছে, is it true? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ, it is true. তার মানে এই পার্সনটা কত ওয়াইজ, এবং বেদুইনরা, আরবরা আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাদেরকে ইয়ে দিয়েছেন, they have some of the, অনেক সময় আমরা বলতে পারি চাইল্ডিশ সিম্পল মাইন্ড, মানে চাইল্ডের কাছে যেমন কোনো এজেন্ডা থাকে না, খুব সিম্পল মাইন্ডে he wanted to verify things. আমাদেরকে অনেক সময় বাচ্চারা আস্ক করে বিভিন্ন টাইপের কোশ্চেন, এরকম টাইপের মেন্টালিটিতে সে এসেছেন যে তার আসলেই ভেরিফাই এবং ভেরিফাই ফ্রম the source, এটাও একটা সুন্দর আমি মনে করি একটা একটা জিনিস যেটা অনেক সময় আমাদের কাছে অ্যাবসেন্ট থাকে, সেটা হচ্ছে verification from the source, horse's mouth যেটা অনেক সময় বলে, যে সে এগুলো সবকিছুই শুনেছে, যেগুলো প্রশ্নগুলো এখন করছে এগুলো কিন্তু ইনফরমেশন অ্যাকোয়ারের জন্য প্রশ্ন করছেন না, ইনফরমেশন ভেরিফিকেশনের জন্য প্রশ্ন করছেন। এবং সে এত বড় একটা ট্রিপ নিয়ে এসেছে জাস্ট ফর that purpose. কাজেই এনার্জি এবং মেহনত দেওয়া in terms of verification of information, এটা কিন্তু একটা ব্যাড আইডিয়া না, যে ডাইরেক্ট সোর্সের কাছ থেকে আমি ইনফরমেশন নিতে চাচ্ছি। এবং যখন সে নিতে চেয়েছে, সোর্সের ওখানে কোনো ব্যারিয়ার পায়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাসাদ তো নাই, কিন্তু মানে যদি প্যারালাল করেন যে এখন আমাদের প্রাসাদে যে ডাইরেক্ট হেড অফ the পিরামিডের কাছ থেকে ডাইরেক্ট ডায়ালগ করে ইনফরমেশন ভেরিফাই করা, it's not easy, কিন্তু এই বেদুইনের কাছে ইজি ছিল। এবং সে এসে দেখেছে যে ইভেন আইডেন্টিফাই করতে পারছে না হোয়ার is Muhammad. তখন সবাই বললো যে বসে আছে সেই হচ্ছে মুহাম্মদ। তো যাই হোক, ইন সামারি তাকে যে প্রশ্নগুলো করলো ভেরি স্ট্রেট ফরওয়ার্ড, ভেরিফাই করা যে হ্যাঁ সে আসলেই রসুল, আল্লাহ তাকে পাঠিয়েছে, তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ। কারণ তারা জানতো লা ইলাহা ইল্লাল্লাহর মানেটা জানতো, কিন্তু সে ভেরিফাই করতে চাচ্ছে আসলে এটা কি আল্লাহ তাকে পাঠিয়েছে না সে ক্লেম করছে। তো direct he got the clear answer যে না, এটা তো সত্যিকারের রসুল। তারপরে নেক্সট ইয়েটা যে আপনার রসুল বলেছে যে আমাদের উপরে আল্লাহ ফরজ করেছে এই পাঁচ ওয়াক্তের নামাজ, is it true? রসুল বললেন yes it is true. এরম করে রোজার কথা বলেছেন, এরম করে জাকাতের কথা বলেছেন। মোস্ট প্রবাবলি হয়তো সে সময় হজটা তখনও ফরজ হয়নি, কারণ হজটা আরো পরে ফরজ হয়েছে, ওই জন্য হজ সম্বন্ধে আস্ক করেননি। কিছু কিছু রেওয়ায়তে হয়তো আছে হজ সম্বন্ধে কোশ্চেন, কিন্তু আমি এটা হচ্ছে বুখারীর রেওয়ায়তটা বলেছি। তখন এই এই জিনিসগুলা ইসলামিক ফান্ডামেন্টালস যেটা, এই ফান্ডামেন্টালসটার ব্যাপারে যখন উনি ক্লিয়ার হয়ে গেলেন, তখন বিদায় বললেন, আইডেন্টিফাই করলেন যে আমার নাম কি, আমি দম্মাম। ওনার যে ট্রাইবটা ছিল বেদুইন, সেটার সর্দার সে এসেছে এবং বলেছে যে আমি ঈমান আনলাম এবং আমি এখন যে দাওয়াতের কাজ করছি এবং যেগুলো আপনি বলছেন এগুলার থেকে একটুকু বাড়াবো না, আবার কমাবেও না। এই বলে বিদায় নিয়ে চলে গেলেন। এবং কিছু কিছু রয়াতে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি চলে যাওয়ার পরে সাহাবীদেরকে বললেন, আফলাহা ইন সাদাক। সে যে যে লাস্ট কথাটা বলে গেল যে আমি আপনার যেগুলো বলেছেন এগুলো আমি ফুলফিল করব, এই তৌহিদ, নামাজ, রোজা, যাকাত, এগুলাকে আমি ফুলফিল করব এবং এটার বেশিও করব না, কমও করব না। তখন রসুল বললেন আফলাহা ইন সাদাক, যদি সত্যিকারই সে যেটা ক্লেম করেছে সেটা করে, তার মানে এই আরকানের উপরে, ইসলামিক ফান্ডামেন্টালসের উপরে যদি সে থাকে, আফলাহা মানে সে জিতে গেল, ইন আদার ওয়ার্ড সে জান্নাতে গেল, ইন সাদাক। কি সুন্দর হাদিস, ছোট হাদিস, ফুল অফ লেসন। এই লোকটি খুব একটা বড় আলেম হওয়া দরকার নাই। আমাদের যেটা ইম্পর্টেন্ট যে অনেক ব্রাঞ্চে না যে ফান্ডামেন্টালসটাকে ঠিক করা, খুবই ফান্ডামেন্টালস তৌহিদ, who is আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহর মানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মানে, নামাজ, রোজা এবং যাকাত যাদের উপরে ফরজ, এবং একটা বড় গোষ্ঠী আছে আমাদের দেশে হয়তো তাদের উপরে ফরজ না, because they আর পোর। হ্যাঁ, আর হজ যাদের উপরে ফরজ, এটাও হয়তো একটা বড় গোষ্ঠী আছে তাদের উপরে এখনো ফরজ না। কাজেই এই অ্যাটলিস্ট এই তিনটার উপরে যেগুলো জিনিস আমাদের উপর applicable majority of our cases, যে তৌহিদ, নামাজ এবং রোজা, এগুলা এগুলা জানা, what does they মিন, এবং এইটাকে এস্টাবলিশ করা, these are the fundamentals. এবং এইটা মানুষদেরকে বোঝাতে every one of us can be এই লোকটি দাম্মাম, কারণ সে কনভিন্স হওয়ার পরে ডাইরেক্টলি অ্যাকশন। আমরা সমস্যা যে আমরা খুব বেশি ফিলোসোফার্সদের মতন ওকে চিন্তা করি, প্ল্যানিং করি, এটা which is good, কিন্তু এই পার্সনটা খুবই প্র্যাগম্যাটিক, দম্মাম, অত বেশি কমপ্লেক্সিটির ভিতরে সে যায়নি। সে একটা ইনফরমেশন পেয়েছে, তারপর ইনফরমেশন ভেরিফিকেশন করেছে ফ্রম the source এবং কনভিন্সড হয়ে গিয়েছে। These are very clear cut concepts যেটা এনি হিউম্যান বিইংস এর কাছে খুবই অ্যাপিলিং। নামাজ, আল্লাহর সাথে এস্টাবলিশিং এই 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 রিলেশনশিপটা, রোজার ভিতরে কত সুন্দর তাকওয়ার একটা শিক্ষা, এবং যাদের উপরে ফরজ আছে যাকাত, এটা হচ্ছে মালের হক। তো এগুলা ফান্ডামেন্টালস জিনিস, এগুলার ব্যাপারে তার কোনো দ্বিমত নাই, কোনো কন্ট্রাডিকশন নাই। He got convinced. So what is the problem? সে সঙ্গে সঙ্গে বললো আমি মদিনা থাকতে চাই না। ইচ্ছা করলে সে বলতো ওকে আমি এখানে থেকে আরো অনেক ব্রাঞ্চগুলো ওপেন করি, না, সে মনে করলো যে আমার পিছনে একটা বড় গোষ্ঠী আছে যারা এইসব ফান্ডামেন্টাল জিনিস জানে না, let me go, এটা আমার ফার্স্ট প্রায়োরিটি। তখন সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাই বাই করে ডাইরেক্টলি চলে গেলেন, যে এই দাওয়াতের কাজ করলেন। সে কোনো বড় আলেমও ছিলেন না, কিছু জানে না, সে অনলি ম্যাটেরিয়াল জানে, এই তৌহিদ, নামাজ, রোজা, যাকাত, এগুলা নিয়ে এসে তার কওমের কাছে ফেরত গেলেন। যে মেসেজটা আমি বলতে চাচ্ছি স্পেশালি আমাদের কনটেক্সটে, বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে একটা গোল্ডেন অপরচুনিটি দিয়েছে, যেখানে আমরা একটা বড় দানব আমাদের পিঠের উপর থেকে হটে গিয়েছে। ফ্রিলি ইনশাআল্লাহ এগুলা যে যেই করতে চাইবে ইনশাআল্লাহ কোনো বাধা পাবে না, এটাই আমার আশা। কাজেই let's all of us be taking this mission. এটা বলতে কি সমস্যা? আপনার যে গ্রামে আছে, গ্রামের যে সর্দার হোক, মসজিদের ইমাম হোক, যে কোনো ইভেন নর্মাল পার্সন হোক, একজন মহিলা তার বাসাতে হোক, এইসব ফান্ডামেন্টালস গুলো খুব একটা ডিফিকাল্ট না। সবাই যেন আমরা এগুলো প্র্যাকটিস করি। এগুলো প্র্যাকটিস করলে যেটা হবে যে we are creating human beings. কারণ আমাদের সোসাইটিটা এই বিল্ডিং ব্লকস, একটা যদি খুব বড় অট্টালিকা একটা বিল্ডিং হয়, এই বিল্ডিং ব্লকস গুলাতেই শুরু করতে হবে, এবং এই বিল্ডিং এর স্ট্রাকচারই হচ্ছে এই ফান্ডামেন্টাল। কাজে আমরা যেন লোক তৈরি করি, আমরা যেন লোক তৈরি করি, কারণ এইসব জিনিসগুলো একটা টাইমে খুবই কাজে লাগবে। এই আমাদের দেশের পপুলেশন সতেরো কোটি, it's not a small amount, এবং এটা একটা হিউজ অ্যামাউন্ট, যেটা ইউনুস সাহেব নিজেই বলেন যে টু থার্ড হচ্ছে ইয়ুথ। হ্যাঁ, এই যে ইয়ুথ, এবং যদি তারা কোয়ালিটি সম্পন্ন হয়, স্পেশালি এইসব ফান্ডামেন্টালস অফ তৌহিদ, নামাজ, রোজা, let's start just with this, এটা যদি হয় এরা হবে একটা শক্তি। এই শক্তি ওয়ার্ডটা ইউনুস সাহেব বারবার বলেন, তাই না? তার শক্তি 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 যেটা বলে, আমি বলি যে এটাই হচ্ছে মানুষের শক্তি। কারণ ইসলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ম্যানকাইন্ডের কাছে এরকম কোনো সেকেন্ড এক্সাম্পল নাই in the in the whole human history. সবাদের কাছে প্রুফ করে গেছেন যে what does it mean যে যখন একটা সোসাইটি গড়ে উঠে অন this fundamentals, নামাজ, রোজা, হজ, জাকাত এবং তৌহিদ। Let's start just with this. আমরা আর এটার বাইরে আর যাওয়া দরকার নাই this stage, যে আমরা তৈরি করে human beings with this understanding, এবং এভরি জায়গাতে যদি এরকম তৈরি হয়, এরা হচ্ছে কন্ট্রিবিউট করবে to the building of of society. এখানে দুর্নীতি থাকবে না, এখানে করাপশন থাকবে না, এখানে যেগুলো প্রবলেম আমরা ফেস করে এসেছি বিগত পনেরো বছর যেগুলো দেখে এসেছি, আমরা সবাই এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে যে সবাই যখন বাংলাদেশ বলে আমরা নিজেরাই বলি বাঙালিকে দিয়ে কাজ হবে না।
এই জাতটা মোটেই এরকম। এই এই যে বিভিন্ন যেগুলো আমরা পারসেপশন, আমি মনে করি যে গ্রাস রুটে যদি এই দাম্মাম এবং এই দাম্মামের স্টোরিটাই যদি আমরা দেখি, একটা সুন্দর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম্মামকে যেরকম বলেছিলেন, আমাদের সবাইদেরকে এই কথাই বলবেন যে আফলাহা ইন সাদাক। যদি আমরা সত্যিকার এই যে সাদাক ওয়ার্ডটা is a কি ওয়ার্ড আমি মনে করি, আফলাহা ইন সাদাক মানে এইসব সিম্পল জিনিস, কিন্তু এই সিদকটা থাকতে হবে, ট্রুথফুলনেসটা থাকতে হবে। নামাজটা যখন পড়ি, let us try to be a quality নামাজ, যে what does it mean. এই আকিদার কথা লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু একটা সিম্পল জিনিস না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজে এগুলোকে যেন আমরা এখন আমার দাওয়াত, আমার রিকোয়েস্ট, আমার অ্যাপিল এই পুরা বাংলাদেশ জনগণকে যে কথা কম বলে এই কাজের দিকে যেন আমরা যাই। এই হাদিসটা আমাদেরকে প্রুফ করে দিয়েছেন এই দাম্মাম ইবন আসাল রাদিয়াল্লাহু আনহু, আমাদেরকে শো করে গিয়েছেন যে he is very pragmatic person এবং খুব একটা কমপ্লেক্স জিনিসে যায় না। সে কোনো ইউনিভার্সিটির প্রফেসরও না, খুবই ইন্টালেকচুয়াল ইয়েও না, কোনো আলেমও না, কোনো বড় শেখ না। কাজেই আমাদের কারো কিন্তু কোনো এক্সকিউজ নাই এই সিম্পল মিনিমাম কাজ করাটা যেটা দাম্মাম করেছিলেন। এবং যখন আমরা সবাই এটা করতে পারবো in the grass root level, এই সোশ্যাল চেঞ্জ আসবে। ইউনূস সাহেবও আরেকটা সোশ্যাল চেঞ্জ আনতে চাচ্ছে। I am not sure যে এই দাম্মামের বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বা আজকের যে হাদিসটা বললাম এইটার সাথে কতখানি অ্যালাইন্ড, I assume যে খুব একটা বেশি অ্যালাইন্ড না, কিন্তু আমি আপনাদেরকে এখানে বললাম যে what kind of grass root social change Islam বলে থ্রু ভেরি সিম্পলিস্টিক এবং প্র্যাগমেটিক ওয়ে। এবং এটা হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী আফলাহা ইন সাদাক, একটা পুরা নেশন আফলাহা করবে, they will be kings in this world এবং আখেরা। এবং সাহাবেরা এটা পড়েছে, এটা কোনো কাল্পনিক কথাও না, আমি কোনো মিথোলজিও বলছি না, কোনো কিচ্ছা কাহিনীও বলছি না। এটা হচ্ছে মদিনা থেকে একটা সমাজ অলরেডি শো করে এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সমাজটাকে এই সব টিচিংস এর উপরে গ্রো করে ইন্তিকাল করে গেলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী এবং তার পরবর্তীতে আমাদেরকে শো করে গেলেন যে যে এটা কিভাবে স্প্রেড করতে পারে এই নূর, এই লাইটটা। এবং আমরা বাংলাদেশে বসেও এটার ফলটা পেয়েছি যখন কোনো বাণিজ্যিক হবে অথবা ইমাম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হবে, অথবা not necessary যে তরোয়াল দিয়ে এসেছিল, কত দেশ না কঙ্কার হয়েছে উইদাউট উইদাউট ব্লাড শেড। এবং আমার মনে হয় ভালো করে হিস্ট্রি যাচাই করলে দেখা যাবে যে আমরা এটার ফার্স্ট হ্যান্ড বেনিফিশিয়ারি।
যে যখন আমাদের ভিতরে, যখন আমাদের বাপ দাদারা পাঁচশো বছর হোক বা হাজার বছর আগে যখন ইসলাম আমাদের ভিতরে এসেছে, আমরা হয়তো কোনো একটা শিডিউল কাস্ট হিন্দু কোনো একটা জাতি ছিলাম, হ্যাঁ, এবং we have been under the oppress of এই ব্রাহ্মণদের এবং যারা নদীর ওই পারে যারা এসে এরকম টাইপের একটা দানব, একটা ফ্যাসিজম করেছিল। এবং ভালো করে আপনারা হিস্টোরি স্টাডি করে দেখেন যে it was a very interesting case of mass conversion into Islam. Only যখন আমাদের দেশের পপুলেশনরা দেখেছে, আরে this is a new thing, Islam এই আমরা দেখে এসেছি, এই যে একটা ফ্যাসিস্ট ব্রাহ্মণরা কিভাবে আমাদেরকে ইভেন শিডিউল কাস্ট মনে করে, নদীর এই পারেই যারা আছে তাদেরকে টাচ করা যাবে না, আনটাচেবল, এবং এইভাবে আমাদেরকে নেগলেক্ট করে রেখেছে উইথ ইনইকুয়ালিটি, হ্যাঁ, কোটা সিস্টেম, বর্তমান ল্যাঙ্গুয়েজ যদি বুঝতে চান, হ্যাঁ, এবং ইসলাম এসে এগুলো সবকিছু থেকে আমাদেরকে ইমানসিপেশন করেছে। তখন ম্যাস অ্যাক্টিভিটিতে হাজার হাজারে সবাই বলছে যে we'll all Muslims, we are all Muslims. কাজেই এইটাই হচ্ছে জনগণের শক্তি, এটাই হচ্ছে পিপলস পাওয়ার। যদি এরকম কিছু হয়ে থাকে, আমাদেরকে এই ছোট্ট একটা হাদিস এটা শিখিয়ে গেলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।